আজকের আলোচনার যে ফরম্যাট, সেই ফরম্যাটটি হচ্ছে যে আপনারা বলবেন আমরা শুনবো। সুতরাং আমাদের বলার জন্য আমরা এখানে আসি নাই, কিংবা আমাদের কথা শোনানোর জন্য আমরা এখানে আসি নাই। আমাদের কথা আপনাদের শোনার দরকারও নাই, আমাদের আসলে কাজ আপনাদের দেখা দরকার। তো সেক্ষেত্রে আপনারা বলার পরে আমরা এটা নোট করে নিয়ে যাব, যাওয়ার আগে কিছু প্রায়োরিটাইজ করবো যে কোন কাজগুলো আমরা আগে করব, কোন কাজগুলো পরে করব। তো বেসড অন this priority আপনারা আমাদেরকে অ্যাকাউন্ট করতে পারবেন।
সমস্যাগুলোর জায়গায় প্রথমে বলতে চাই যে মোটামুটি বেশ কয়েকটি সেক্টরেই সেক্টর ভিত্তিক পার্ক আছে, কিন্তু পার্কগুলোর যে বাণিজ্যিক ব্যবহার সেটার কারণে আসলে অধিবাসীরা সবসময় আসলে এটা ব্যবহার করার সুযোগ পান না বা বাচ্চারা খেলাধুলা করার সুযোগ পান না। এবং দেখা যায় যে এটা পার্কগুলো যে সময় খোলা থাকে সেটাও দেখা যাচ্ছে যে অধিবাসীদের সুবিধাজনক সময় সেটা খোলা থাকে না। বিশেষ করে হচ্ছে যে অভিভাবকরা মারা হচ্ছে বাচ্চাদেরকে নিয়ে স্কুলে যান, স্কুলে নেওয়ার পরে তারা হয়তো কিছুক্ষণ অপেক্ষা করেন বাচ্চাটাকে আবার নিয়ে আসার জন্য, সেই সময়টা তারা পার্কে বসতে পারে না।
সকালবেলা যারা ডায়াবেটিস রোগী তারা প্রাতঃভ্রমণে বের হন, এমনি স্বাস্থ্যের জন্য বের হন, রাতের বেলা হাঁটতে বের হন। কোন জায়গাটাকে আমরা সুন্দর করলে সেই জায়গাটা পাবলিক স্পেস হিসেবে সকলের জন্য ব্যবহারযোগ্য হবে। আপনাদেরকে যে কাগজটি দেওয়া হয়েছে সেখানের মধ্যে আপনারা এটা যদি লিখে দিতেন তাহলে সেই জায়গায় আমাদের ল্যান্ডস্কেপ ডিজাইনার যারা আছে তারা গিয়ে দেখে আপনাদের সাথে কথা বলে একটি ডিজাইন করবে, এবং সেটা আমরা খুব দ্রুততম সময় আপাতত এটা করতে চাই।
10 নম্বর সেক্টর খিদ্দির খাল, এটা বর্ষা উৎপাদনের জন্য একটা খুবই সুইটেবল জায়গা। Most important thing is that যে খিদ্দির খাল যে পানিটা, এই পানিটা প্রবাহমান নয়।
খিদিরখালের সুইচ গেটটি ওপেন, আপনারা বলেছেন খিদিরখালের সুইচ গেটটি ওপেন না, আপনারা হয়তো বা যান নাই। খিদিরখালের সুইচ গেটটি ওপেন, এটা যখন এটা বন্ধ যেন না করা হয় সেজন্য আমি এক্সএমএসকে আমি গত পরশুদিন বলেছি এবং উনি নিশ্চিত করেছেন খালের সুইচ গেটটি ওপেন এবং এটা বর্ষাকালে ওপেন থাকবে। প্রশ্ন হয়েছে পানিটা নামবে কোন দিক দিয়ে, কেন জলাবদ্ধতা হয়? যেহেতু আমি হাইড্রোলজি মানে পানি নিয়ে বহুত দীর্ঘদিন ধরে কাজ করেছি, এই পানিটি দ্বিগুণ খাল হয়ে নামবে। দ্বিগুণ খালের দিকে মানে আপনি যদি আরেকটু পূব দিকে পশ্চিম দিকে যান, সেখানে দ্বিগুণ খালের ওই কানেকশন পয়েন্টের জায়গাটি অনেক দুর্বল, কম। আমাদের অলরেডি এক্সকাভেটর নামানো হয়ে গিয়েছে আজকে আমি যতটুকু জানি, এবং এখানে 8.5 কিলোমিটার হবে আলটিমেটলি দ্বিগুণ খালের শেষ মাথা, মানে গড়াং চটপানি যে সুইচ গেট আছে সেই সুইচ গেট দিয়ে পানিটা বের হবে। এবং ভবিষ্যতে আমরা এই সুইচ গেট উঠিয়ে দিয়ে উত্তরা থেকে নৌকায় করে মিরপুরে যাওয়া যায় কিনা সে ব্যবস্থা আমি করব। সুতরাং এবং এটা হচ্ছে ব্রিটিশ গ্যাজেটিয়ার অনুযায়ী এটা হচ্ছে যে প্রাচীন কনাই নদী, সুতরাং একটি নদী উদ্ধার হলো আলটিমেটলি। এই প্রক্রিয়াতে যেন পাড় না ভেঙে যায় বর্ষায়, সেজন্য আপনি দ্রুততম সময় আমি এটাকে আপাতত গাছ দিয়ে এটা পাড়কে বাঁধার চেষ্টা করব। তার সাথে সাথে এটা তো প্রজেক্ট করতে হবে, প্রজেক্ট করতে যদি এই মৌসুমে আমরা না পারি, পরের মৌসুমে হলো আমরা একটা প্রজেক্ট করে দেবো, বাট এটা আমার হাই প্রায়োরিটি, কারণ গতকালকে আমি আমাদের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে কথা বলেছি এই বিষয়টি নিয়ে এবং ওনাকে জানিয়েছি যে ঢাকার ভিতরে একটি হারিয়ে যাওয়া নদী, যেটাকে আমরা খাল হিসেবে জানি, সেটা আমরা উদ্ধার করেছি, সেটার এখন রেস্টোরেশন প্ল্যান করছি আমরা।
2 মাস হলো আমি কাজ শুরু করেছি, দায়িত্ব নিয়েছি এবং দায়িত্ব নেওয়ার পরে আমি প্রথম যে জিনিসটি মনে করেছি সেটা হচ্ছে আপনাদের কাছে সবার আগে আমার আসা উচিত, কারণ আপনাদের প্রবলেমগুলো কি, কিভাবে এই সমস্যার সমাধান করা যায়, কোনটা আগে আমরা করব, কোনটা পরে করব, কোনটা প্রায়োরিটি কি করব, এগুলো আসলে স্থানীয় পর্যায় থেকে যদি আমরা না শুনি, আমরা আসলে সমাধানগুলো টেবিল থেকে আমরা যে সিদ্ধান্ত দিব সেই সিদ্ধান্তটি রাইট নাও হতে পারে। সুতরাং এটি একটি বড় বিষয়। দ্বিতীয় হচ্ছে এই জুলাইয়ে আমরা সবাই অংশগ্রহণ করেছি ফ্যাসিবাদকে বিলোপ করার ক্ষেত্রে। সুতরাং আমরা মনে করি এই রাষ্ট্র গঠনে সকলের অংশীদার এবং অংশীদারিত্বটা দরকার, এবং এই অংশীদারিত্বটা যদি আমরা করতে পারি তাহলে আমরা আসলে একটি ভালো শহর এবং ভালো দেশ আমরা গঠন করতে পারবো। এবং যেই কারণে আমি বলি যে আমাদের এই সিটি কর্পোরেশনটা হবে এক ধরনের গণতান্ত্রিক নগরায়ন। তো সুতরাং এই গণতান্ত্রিক নগরায়ন করার জন্য নগরায়নের যত সিদ্ধান্ত আছে সেই সিদ্ধান্তগুলো নিজেরা নিজেদের জায়গা থেকে যখন আমরা অপিনিয়ন দেওয়া শুরু করতে পারবো, তখন গিয়ে আমরা আসলে এই সমস্যার সমাধান করতে পারবো। সুতরাং প্রতিটি স্থানীয় যেই এলাকা আছে সেই এলাকা ভিত্তিক উন্নয়নে আমরা আপনাদের সাথে কথা বলে আমরা প্ল্যান করব কোনটা আগে করা লাগবে, কোনটা পরে করা লাগবে। এবং সেটারই ধারাবাহিকতা হিসেবে আমরা কেন্দ্রীয়ভাবে 18টি ওয়ার্ড নিয়ে আমরা একটি গণশুনানি করেছি। আপনারা দেখেছেন, শুনেছেন, হয়তো বা জেনেও থাকবেন, অনেকে এখানে পার্টিসিপেটও করেছেন। কিন্তু এখন আমরা প্রতিটি জোন ওয়াইজ গণশুনানি করব। জোন ওয়াইজ গণশুনানি করার পরে আমরা এখান থেকে যেই ওপিনিয়নগুলো বেরিয়ে আসবে সেগুলোকে আমরা বাস্তবায়ন শুরু করে দেব। এবং এই বাস্তবায়নের এক পর্যায়ে প্রতিটি পর্যায়ে আমি প্রতিটি ওয়ার্ডে নিজে পায়ে হেঁটে নিজে গিয়ে আমি দেখব কোথায় কাজ ঠিক মতো হচ্ছে হচ্ছে না। এবং আপনারা হয়তো অনেকেই জানেন আমি রাতের বেলা এই বিভিন্ন সময় আমার টিম নিয়ে কখনো কখনো আমি একা গাড়ি চালিয়ে আমি এগুলো দেখাশোনা করছি। তো সুতরাং আশা করি অল্প সময়ের মধ্যে কিছু ট্যাঞ্জিবল চেঞ্জ আমরা আমাদের প্রতিটি ওয়ার্ডে আনতে পারবো এবং আমাদের নাগরিক যে দুর্ভোগগুলো আছে সেগুলো কিছুটা হলেও আমরা লাঘব করতে পারবো।